শরীয়তপুরের ডামুড্যা উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কনেশ্বর শ্যামাচরণ এডওয়ার্ড ইন্সটিটিউশনে আজ সোমবার সকালে নবনির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি শহীদুল ইসলাম শহীদ ও অন্যান্য সদস্যদের বরণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন মাঝির সভাপতিত্বে এবং সাংবাদিক মাহবুবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জিল্লুর রহমান মধু। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য উজ্জ্বল শিকদার, মোহাম্মদ লিয়াকত আলী খান দাদন, অ্যাডহক কমিটির সাবেক সভাপতি মাস্টার এনামুল হক মুন্সি এবং সাবেক সহসভাপতি বারেক খান। সভায় বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ ছাড়াও উপজেলা ও ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে নবনির্বাচিত কমিটি বিদ্যালয় শিক্ষকদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন। বক্তারা আশা প্রকাশ করেন, নতুন অ্যাডহক কমিটি ভবিষ্যতে বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে।
তিরিশ বছর এই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য। আমার ভাই, বড় ভাই এই স্কুলের সম্মানিত সভাপতি।
এটা আমার আশাবাদ, আশাবাদ ব্যক্ত করছি ধর্মদল প্রত্যেকখানে বসুক এবং এই প্রতিষ্ঠান শহীদ ভাইয়ের কাছে অনেক কিছু আশা।
এডওয়ার্ড ইনস্টিটিউটের গভর্নিং বডির সভাপতি নিযুক্ত করায় আমরা সবাই তাকে অভিনন্দন এবং আমরা সবাই আনন্দিত।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত কনেশ্বর এসসি ইনস্টিটিউশন ইনস্টিটিউশনের নবনির্বাচিত সভাপতি বন্ধুবর জনাব শহীদুল ইসলাম, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
নতুন ম্যানেজিং কমিটির অ্যাডহক কমিটির সভাপতি সহ যারা দায়িত্ব নিয়েছেন।
আজকের যিনি সভাপতি হলেন, এই সভাপতি এই পর্যায়ে আসতে যেয়ে আপনাদের মাঝখান থেকে অসংখ্য নাম আমার কাছে এসেছে, যারা বিদ্যালয়কে ভালোবাসেন, যারা শিক্ষা নিয়ে।
স্কুলের ডেভেলপমেন্ট, স্কুলের ডেভেলপমেন্ট বলতে আমি যেটা বুঝি যে পড়ালেখার মান উন্নয়ন করা। আমি ইতিমধ্যেই আমি দায়িত্বপ্রাপ্ত হওয়ার সাথে সাথেই মাননীয় প্রধান শিক্ষককে আমি বলেছি যে আমাদের এখানে এমন একটা পরিবার তৈরি করতে হবে যে পরিবারের মাধ্যমে আমরা একসাথে বিভেদ ভুলে যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। বিগত দিনে যেহেতু স্থানীয় জনগণ, আপনারা জানেন, স্থানীয় অভিভাবকবৃন্দ আপনারা জানেন আমাদের একটা নির্দিষ্ট বিষয় নিয়ে এখানে একটা মতবিরোধ আছে। আমি আমার দীপ্ত পদক্ষেপের মাধ্যমে এইখানে আমাদের একটা এমন একটা পরিবার তৈরি করতে চাই যে পরিবারের মাধ্যমে স্কুলের এমন একটা পরিবার তৈরি করতে চাই যে পরিবারের মাধ্যমে এখানে একটা সুন্দর শিক্ষা পাঠ বা দানের ব্যবস্থা করা যায়।